নক থেরাপি দে আসিফ নজরুলের প্রিয় মানুষকে মোস্তফা সরফ ফারুকি তাই না কইছে না আর ফারুকি আর ফারুকির প্রিয় কে তানভীর মোকাম্মেল ওরে জাতীয় স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে কত তারিখে সাইন করেছে দেখেছেন আঠারোই নভেম্বর তারিখে মিলনায়তনের নাম দেখেছেন বঙ্গমাতা ফজিলাতন্নেসা মুজিব বুঝিসেন ওর বউ ওর বউ কালে ক্যারেক্টার করেছিল অভিনয় করেছিল তা প্রেম সাইপা রাখতে পারে নাই দুই নে দুটো জিনিস সাইপা রাখা যায় না কি সেটা জানেন হাগা আরতে তে এই দুইটা সাপে রাখা যায় না যাই হোক তানমির মোকাম্মেল প্রসঙ্গে আসি এ তানমির মোকাম্মেল কে উনি হইতেছে সিপিবি সিপিবি হইতেছে আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট জানেন তো এটা দাঁত প্যাকলে যেমন নারকেল হয় না তেমনি সিপিবি প্যাকলে আমলিগ হয় এমন পাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী নুয়াল নুরুল ইসলাম নাইদ শেখর দত্ত আরো মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকির নেওয়াই হয়েছে আমি ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটার পুনর্গঠনের জন্য আরে তানভীর মোকাম্মেল এই হারামদাদা লাইভ করে কার সাথে দেখিছেন দেখিছেন আসাদ নুর নামের এক বর্জের সাথে আর কি ক্যানকা পোস্ট দেয় ফেসবুকে গুজব ছড়ায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখিছেন পাকিস্তান নিয়ে ক্যানকা কুরকুরানি দেখিছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিচ্ছে দেখিছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সরার ফারুকি ধন্যবাদ দেই হ্যাঁ এই মিলন নতুন বড় দর জন্য কেন জানেন আসেন এসে ডালাত করি কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে না তানবিল মোকাম্মেল এর সাথে একটা আনা আলাপ করে নি সিবিবি তো পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে নি আর তানবিল মোকাম্মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিবিবি করেছি আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হমো আর কি আর স্টোরি রাইটার হমো

আসেন সেটা কই্লের পর থেকে আমার মাদ্রাসার ভাইদেরকে আমি ভালো মন্দ খিলাম তুই যে ওই যে বাইশে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না ওই ওই দিন বঙ্গমাতা ফজিল উত্তা মুজিব মিলানা আপনারা আমার মাদ্রাসার ভাই আপনারা আসবেন

আরমির ভাইয়েরা কানটা গলে ভালো করেন নাই কোন সহিংসতা তো করে নাই তাই না বাধা দিতেছেন কেন হাসিনার ঠোলার মতো কোনো কথা থাকলে আমার সাথে কইবেন ওরা আমার লোক বাধা দিলে কলে কমান্ডিং অফিসার ধর্ম হাসিনার দলের লোকেরা মিছিল করিচ্ছে সাত মিছিল করিচ্ছে সেটা ধরবার পারেন না দেখেন এটা অফিসের সামনে হোন্ডার এনা মিছিল করিচ্ছে আমরা যা যদি ওগুলো একটা বাটাম দেই না তাহলে তো রক্ষা করতে সুইটে আসবে মেয়ারা তখন করবেন সহিংসতা করিচ্ছি সব হ্যাডম হাঙ্কারে সেলে সাথে তাই না আপনার কাছে জেনারেলরা তো পাশা বন্ধক দিছে ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার স্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুরাচ্ছে আপনাদের কাল ডেলিস্টারের সামনে হবি এই এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে এটা সলতেই থাকবে এই জিয়া ফত চলতেই থাকবে যাই হোক ওই আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিল লাকড়ি নিয়ে আসবে মিলনায়তনের মধ্যে দশটা গরু জবে দিম জবে রান্না হবে উঠি তারপরে খাওয়া দাওয়া তারপরে কাওয়ালি হ্যাঁ এরপরে জেডি ইন্ডিয়ান দালাল তার অফিস এরপরে জেডি জেডি ইন্ডিয়ান আর তার অফিস তার বাড়ির সামনে গরু ফেলমু আর জব আর জিয়াফত না না উঠি শেষ না উঠি শেষ না এরপরে তানমিন মোকাম্মেলার ফারুকিরে যুগল নৃত্য করামো ধানমন্ডি বত্রিশ নাম্বারে মুজিবের লাসপেন্সারদের ড্যান্স করেছিল না পনেরো আগস্টে উঙ্কা কইরা লাইভ করবো ওইটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকবুম সাকবুম এডিটার সাহেব গান লাগে দেন ফারুকি স্বাগতম ফারুকি জিটে জিটে যাবি পাবলিক প্রোগ্রামে আমাকে আগে এনে জানাবেন একটু মিচ্ছি এনে আগে জানাবেন উঠি জিয়াফতের কর্মসূচি দিব প্রফেসর ইউনুস এটা হাউস করে নিছে ক্যাবিনেটে উপদেষ্টা করে দেয় প্রফেসর ইউনুস আমি তো রেসপেক্ট করি তাই না উনার উনার হাউসের একটা মূল্য আছে না তো উক তো আমার খাটি রামকারে করাই লাগবে কি কহন উক পাঁচ কেজি গোস্ত দিবেন পুরোটা খাওয়াবেন আর তারপরে ড্যান্স এই রে সাহেব পার্টি সং দেন সেগলা বড় সিল লাভি পারু কি ড্যান্স দিবি আর থেকে সিল লাভি পারু কি ভাই জাকি হবি জাকি